অ্যান প্রায়ই www.shoppingcart.com থেকে কেনাকাটা করেন। তার ইমেল আইডি, ঠিকানা এবং ক্রেডিট কার্ডের তথ্য ওয়েবসাইটে সংরক্ষিত থাকে, যাতে তিনি দ্রুত এবং ঝামেলামুক্ত কেনাকাটা করতে পারেন। এই প্রয়োজনীয় তথ্যগুলি একটি সার্ভারে সংরক্ষিত থাকে। একদিন অ্যান একটি ইমেল পেলেন, যেখানে বলা হয়েছিল তিনি shoppingcart.com থেকে একটি বিশেষ ছাড়ে কুপনের জন্য যোগ্য। কুপন কোডটি পেতে তাকে shoppingcart.com অ্যাকাউন্টের একটি ফর্ম পূরণ করতে হবে। অ্যান তখন এটিকে সন্দেহজনক মনে করেননি, কারণ তিনি ভেবেছিলেন এটি একটি সাধারণ অ্যাকাউন্ট যাচাইয়ের ধাপ। কিন্তু তিনি বুঝতে পারেননি যে তিনি কত বড় বিপদের মুখোমুখি হতে যাচ্ছেন। কিছু সময় পরে অ্যান অবাক হয়ে দেখলেন যে তার অ্যাকাউন্ট থেকে একটি উল্লেখযোগ্য পরিমাণ টাকা তুলে নেওয়া হয়েছে। আপনার মনে হতে পারে এটি কিভাবে ঘটল? হ্যাঁ, ইমেইলটি ছিল নকল। অ্যানের shoppingcart.com অ্যাকাউন্টে একটি তৃতীয় পক্ষের অনুমোদনহীন অ্যাক্সেস দেখা গেছে। এই ধরনের আক্রমণকে বলা হয় সাইবার আক্রমণ এবং যিনি এই ধরনের কাজটি করেন তাকে বলা হয় হ্যাকার। এই আক্রমণটি কি অ্যান প্রতিরোধ করতে পারতেন? অবশ্যই পারতেন। সাইবার নিরাপত্তার সাহায্যে তিনি এই প্রতিরোধটি করতে পারতেন। সাইবার নিরাপত্তার মধ্যে এখন কিছু প্রযুক্তি অন্তর্ভুক্ত হয়েছে যা বিভিন্ন ডিজিটাল উপাদান, নেটওয়ার্ক, তথ্য এবং কম্পিউটার সিস্টেমকে অনুমোদনহীন অ্যাক্সেস থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনি কোন নেটওয়ার্কের সাথে যুক্ত আছেন এবং কোন ধরনের সাইবার আক্রমণের শিকার হতে পারেন তার উপর ভিত্তি করে সাইবার নিরাপত্তার বিভিন্ন উপায় প্রয়োগ করা হয়। তাহলে আসুন দেখি অ্যান কোন কোন সাইবার আক্রমণের মুখোমুখি হতে পারতেন। সবচেয়ে সাধারণ সাইবার আক্রমণের মধ্যে একটি হলো Malware আক্রমণ, যেমন ট্রোজান, অ্যাডওয়্যার এবং স্পাইওয়্যার। যদি অ্যান কোনো সন্দেহজনক ফাইল ডাউনলোড করতেন, তাহলে তার সিস্টেমটি সেই ফাইলের মধ্যে থাকা ক্ষতিকারক ভাইরাস দ্বারা সংক্রমিত হতে পারত। তারপর আসে ফিশিং আক্রমণ, যা অ্যানের ক্ষেত্রে ঘটেছিল। এখানে হ্যাকার সাধারণত নকল ইমেইল পাঠায়, যা একটি বৈধ উৎস থেকে এসেছে বলে মনে হয়। এর উদ্দেশ্য হল Malware ইনস্টল করা এবং ক্রেডিট কার্ডের তথ্য এবং লগ ইন তথ্য চুরি করা। অন্য একটি আক্রমণ হল ম্যান ইন the middle আক্রমণ। এখানে হ্যাকার অন্যের ডিভাইস এবং ওয়েবসাইটের সার্ভারের মধ্যে তথ্যের পথগুলি দখল করে নেয়। হ্যাকার অন্যের আইপি ঠিকানাটি ব্যবহার করে এবং তাদের মধ্যে যোগাযোগের লাইন গোপনে আটক করে ফেলে। এটি সাধারণত অরক্ষিত ওয়াইফাই নেটওয়ার্কে ঘটে এবং Malware দিয়েও ঘটতে পারে। পাসওয়ার্ড আক্রমণও একটি সহজ উপায়ে হ্যাকিং করা যেতে পারে। এখানে হ্যাকার অন্যের পাসওয়ার্ড অনুমান করতে পারেন, সাধারণ পাসওয়ার্ড ব্যবহার করে বা অরক্ষিত সম্ভাব্য সব মিশ্রণ চেষ্টা করে।
ভবিষ্যতে সাইবার আক্রমণ প্রতিরোধের জন্য এন কিছু সাইবার নিরাপত্তার ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত নেন। প্রথমত, তিনি একটি ফায়ারওয়াল ইনস্টল করেন। ফায়ারওয়াল হলো একটি ভার্চুয়াল দেয়াল যা অন্যের কম্পিউটার এবং ইন্টারনেটের মধ্যে অবস্থান করে। এটি তার ডিভাইস থেকে আসা এবং যাওয়া ট্রাফিকের ফিল্টার করে এবং নেটওয়ার্ককে সুরক্ষিত করে। এটি হয় সফটওয়্যার অ্যাপ্লিকেশন বা হার্ডওয়্যার রূপে থাকতে পারে। হার্ডওয়্যার শক্তি বৃদ্ধি ছাড়াও অ্যান হানিপটও প্রয়োগ করেছিলেন। যেমন ফুল মৌমাছিদের আকর্ষণ করে, তেমনি হানিপট নামে পরিচিত ডামি কম্পিউটার সিস্টেমগুলি আক্রমণকারীদের আকৃষ্ট করতে ব্যবহৃত হয়। এই সিস্টেমগুলি ইচ্ছাকৃতভাবে দুর্বল দেখানো হয় আক্রমণকারীদেরকে ধোঁকা দেওয়ার জন্য, যা প্রকৃত সিস্টেমকে রক্ষা করতে সহায়তা করে। এগুলোর পাশাপাশি তিনি অন্যান্য নিউমেরিক পাসওয়ার্ড ব্যবহার শুরু করেন, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করেন এবং অপরিচিত প্রেরকদের কাছ থেকে ইমেল এড়িয়ে যেতে শুরু করেন। এটাই ছিল অ্যানের গল্প। সাইবার আক্রমণ শুধুমাত্র ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পাবলিক এবং প্রাইভেট প্রতিষ্ঠানগুলির ক্ষেত্রেও ঘটে। এই ধরনের প্রতিষ্ঠানে সাইবার আক্রমণ আরও মারাত্মক হয় এবং তা বিশাল ক্ষতির কারণ হতে পারে। এই ধরনের আক্রমণের উদ্দেশ্য ভিন্ন হতে পারে, যেমন গুরুত্বপূর্ণ ডেটার সাথে হস্তক্ষেপ করা বা আর্থিক লাভ অর্জন করা। আসুন দেখি কোন ধরনের সাইবার আক্রমণগুলির শিকার হয় প্রতিষ্ঠানগুলি। বিভিন্ন পাবলিক সেক্টরের প্রতিষ্ঠান এবং বড় বড় কর্পোরেশনগুলি অ্যাডভান্স পারসিস্টেন্ট থ্রেট APT এর সম্মুখীন হয়। এই ধরনের আক্রমণে হ্যাকাররা নেটওয়ার্কে দীর্ঘদিন সময়ের জন্য অ্যাক্সেস পায়, যাতে তারা ক্রমাগত গোপনীয় তথ্য সংগ্রহ করতে পারে। কোম্পানিগুলিতে ডিনায়াল অফ সার্ভিস আক্রমণও দেখা যায়, যেখানে নেটওয়ার্কগুলি এত বেশি ট্রাফিক দ্বারা পূর্ণ হয় যে বৈধ সার্ভিসগুলোর অনুরোধগুলি উত্তরবিহীন থাকে। এর একটি ভেরিয়েন্ট হল distributed denial of service DDoS আক্রমণ, যেখানে একাধিক সিস্টেমের ব্যবহার করে আক্রমণটি চালানো হয়। যখন একটি হ্যাকার একটি ডাটাবেস চালিত ওয়েবসাইটে স্ট্যান্ডার্ড SQL query manipulate করে, তখন এটিকে বলা হয় SQL injection আক্রমণ। এর মাধ্যমে হ্যাকার ডাটাবেস থেকে টেবিল দেখতে এবং ডাটা মুছে ফেলতে পারে। এত সব সাইবার আক্রমণের মধ্যে অসংখ্য নেটওয়ার্ক এবং সার্ভার সহ প্রতিষ্ঠানগুলির জন্য সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা একটি চ্যালেঞ্জ। এটি সহজ কাজ নয় এবং এই কাজের সহায়তা করার জন্য সাইবার নিরাপত্তা পেশাদার নিয়োগ করা হয়, যারা সাইবার হুমকি শনাক্ত করা এবং কোম্পানির নেটওয়ার্কগুলিকে সুরক্ষিত করার জন্য কাজ করে। সাইবার নিরাপত্তার ক্ষেত্রে অনেক ধরনের চাকরির ভূমিকা রয়েছে।
যদি হ্যাকিং আপনাকে মুগ্ধ করে, তবে এই ইথিক্যাল হ্যাকার বা নৈতিক হ্যাকার হিসেবে ভূমিকা রাখতে পারেন। এই ধরনের পেশাজীবীরা নেটওয়ার্কের দুর্বলতাগুলি শনাক্ত করার চেষ্টা করেন, যেভাবে একজন হ্যাকার তা করতে পারে, কিন্তু তাদের লক্ষ্য হল সেই দুর্বলতাগুলি চিহ্নিত করা এবং আসল সাইবার আক্রমণ থেকে সুরক্ষার জন্য তা সমাধান করা। একজন প্রধান তথ্য নিরাপত্তা কর্মকর্তা CISO একটি প্রতিষ্ঠানের নিরাপত্তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং প্রতিষ্ঠানের তথ্যের সামগ্রিক নিরাপত্তার জন্য দায়ী হন। আমরা আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন। যদি উপভোগ করে থাকেন, তবে একটি লাইক সত্যিই প্রশংসিত হবে। আরও প্রযুক্তি ও ট্রেন্ড সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বেল আইকনে ক্লিক করার জন্য একটি রিমাইন্ডার রইল। দেখার জন্য ধন্যবাদ।